আসসালামু আলাইকুম, টমাস কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রাধুনী রেডিমিক্স বোরহানি মশলা দিয়ে বোরহানি রেসিপিটি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই বোরহানি রেসিপিটি। চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে, আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। যারা বোরহানি খেতে পছন্দ করেন ঝটপট এমন একটা প্যাকেট এনে কিন্তু বোরহানি সহজে বানিয়ে নিতে পারেন। আর সহজে কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই প্যাকেটে 1 কেজি টক দইয়ের জন্য মশলাটা আছে। আজকে আমি আপনাদের সাথে হাফ কেজি টক দই দিয়ে বুরহানিটা তৈরি করে নিব, তাই এই প্যাকেট থেকে আমি অর্ধেকটা নিয়ে নিব। আমি আড়ঙের 500 গ্রামের একটা টক দই নিয়ে নিয়েছি, অর্থাৎ হাফ কেজি পরিমাণে এখানে আছে। আর এখানে নিয়েছি আমি 1.5 টেবিল চামচ পরিমাণে চিনি, নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। এখানে পুদিনা পাতা হাফ টেবিল চামচ পরিমাণে নিয়ে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এখানে 1 চামচ পরিমাণে ধনিয়া পাতা বাটা নিয়ে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আর সেই সাথে কাঁচামরিচ নিয়েছি 2 পিস। আপনারা ঝালটা যে যেমন খেতে চান বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দেখুন এখানে 2 পিস কাঁচামরিচ আমি বেটে নিয়েছি। সেই সাথে আমি নিয়েছি রাধুনির রেডি মিক্স বোরহানি মশলার প্যাকেট থেকে অর্ধেকটা, কারণ আমি আজকে হাফ কেজি টক দই দিয়ে বুরহানিটা রেডি করছি। আপনারা যদি 1 কেজি টক দই দিয়ে রেডি করেন সেক্ষেত্রে পুরো প্যাকেটের মশলাটা কিন্তু দিয়ে দিতে পারেন। আর আমার লাগবে 1 গ্লাস পরিমাণে পানি। নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। এক এক করে সব মশলাগুলো আমি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম কাঁচামরিচ বাটা, তার সাথে নিয়ে নিলাম বোরহানি মশলাটা, দিয়ে দিলাম গুলিয়ে রাখা ধনিয়া পাতা বাটা, সেই সাথে দিয়ে দিলাম পুদিনা পাতা বাটা গোলাটা, আর এর সাথে অ্যাড করে দিলাম 1 গ্লাস পরিমাণে পানি। আমার কিন্তু মশলাটা গুলিয়ে নেওয়া হয়ে গেল। একটা বড় সাইজের মাটির বোল নিয়ে নিলাম। একটা ছাঁকনি দিয়ে এই মশলাটা আমি ছেঁকে নিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই আপনারা মিক্সিং মশলাটা কিন্তু ছেঁকে নেবেন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। এখন আমি পুরো টক দইটা দিয়ে দিচ্ছি এই মিশ্রণের মধ্যে। অবশ্যই নর্মালে থাকা টক দইটা কিন্তু ব্যবহার করবেন। এখন আমি একটা হ্যান্ড হুইস্কি দিয়ে সবকিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে ব্লেন্ড করে নিতে পারেন। আমি আজকে আর ব্লেন্ড করে নিচ্ছি না, এভাবে একটা হ্যান্ড হুইস্কি দিয়ে মিশিয়ে নিচ্ছি। সবকিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর বুরহানিটা প্রায় 3 গ্লাসের মতো হবে, অর্থাৎ 3 জন আপনারা খেতে পারবেন। চলুন তাহলে এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই। প্রিয় দর্শক, দুইটা গ্লাসে আমি এভাবে বুরহানিটা ঢেলে নিলাম। এখন এতে দিয়ে দিলাম 3টা করে বরফ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো ঠান্ডাটা কম বেশি বাড়িয়ে কমিয়ে খেতে পারবেন। সেই সাথে দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে একটু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বোরহানি কতটা লোভনীয় লাগছে।
আপনাদের হাতের কাছে এমন একটা বোরহানি মশলা থাকলে ঈদের দিন কিন্তু ঝটপট করে বোরহানিটা বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা টমাস কিচেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে টমাস কিচেনের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাইকে ঈদ মুবারক। চলে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।